আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি শুরু করে দিলাম। তো ওয়েদারের অবস্থা খুব বেশি একটা ভালো না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই তো হঠাৎ করে হচ্ছে দুপুরবেলা এইরকমের বাতাস শুরু হয়ে গেছে, আর আকাশের অবস্থা তো একদম কালো কালো অবস্থায় আছে। তো মনে হচ্ছে ঘূর্ণিঝড় হবে। আর এই তো কিছুক্ষণের মধ্যেই দেখা যায় আকাশ এত পরিমাণে কালো হয়েছিল, দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু একদম অন্ধকার হয়ে গেছে। আকাশটা যখন অন্ধকার হয়ে যায় তখন কিন্তু পুরো মানে দুনিয়াটা অন্ধকার হয়ে যায়। তো এই তো, কিন্তু এই সময়ের ওয়েদারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। এই তো ঘূর্ণিঝড় আসার আগ মুহূর্তে যেরকম অবস্থা হয় আকাশের, কালবৈশাখী ঝড়। আর আকাশও দেখা যায় ডাকছিল। আর তখনই তো বাতাস থাকে, তখন বাহিরে হাঁটতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো আমিও এখন বাতাসের মধ্যে বসে আছি চেয়ার নিয়ে। পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম। তো এইদিকে হচ্ছে কিছু ছোলা রোজার মাসে সিদ্ধ করে রেখেছিলাম, তো এখন দেখা যায় রয়ে গিয়েছিল ওই ছোলাগুলো। তো এখন মানে ফ্রিজে ওগুলো এমনিতেই পড়ে আছে, তো ভাবছিলাম এগুলো মানে অনেকগুলো একসাথে ভুনা করে এরপর হচ্ছে বক্সে রেখে দিবে। তো এখানে একসাথে হচ্ছে 2-3 প্যাকেট বের করে নিছে, তারপরে তো একসাথে হচ্ছে ভেজে নিচ্ছিল, মানে ভুনা করে নিচ্ছিল, ছোলা ভুনা। ফাইনালি ছোলা ভুনা হয়ে গেছে। আকাশ এত পরিমাণে ডাকছিল বলার বাহিরে। তো আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু ওয়েদারটা খারাপ হয়ে গেছে। তো ভাবছি বৃষ্টির আগে আগে হচ্ছে ভয়েস ওভারটা শেষ করব, কারণ বৃষ্টি আসলে লম্বা সময় বৃষ্টি হতেই থাকবে, তখন দেখা যায় আর ভয়েস দেওয়া যাবে না। আর আমাদের যেহেতু টিনের ছাদ, তো টিনের মধ্যে বৃষ্টি পড়লে কিন্তু মানে এত পরিমাণে আওয়াজ হয়, তো এই আর কি। তো এখানে বাজার থেকে বাজারের দিন আনা হয়েছিল 2-2.5 কেজি শিং মাছ, এগুলো বড় সাইজের। তো এই শিং মাছগুলো এখন কেটে নিতে হবে। তার আগে হচ্ছে আমরা সকালের নাস্তা খেয়ে নিয়েছিলাম, আর সকালবেলায় দেখা যায় এই ছোলা ভুনাটা করেছিল।
তারপর এদিকে শিং মাছ কাটা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আম্মু গিয়েছিলেন আমার খালার বাড়ি, তো উনি কল করে বলছিলেন আর কি, এই তো পাশেই আমার খালার বাড়ি। তো ওনার লাউ গাছ থেকে লাউয়ের আগাডুগা আনার জন্য, সেই সাথে একটা লাউও নিয়ে এসেছেন। আর খুবই টাটকা, এইমাত্র এগুলো হচ্ছে লাউ গাছ থেকে ছিঁড়ে আনলেন আর কি। তো দেখে আমার ভীষণ ভালো লাগছিল, আমি সাথে সাথে বসে পড়েছি আর এগুলো আজ রান্না করব। তো আমি এখানে বসে বসে হচ্ছে বেছে নিচ্ছিলাম, আর এগুলো মনে হচ্ছে যে এমনিতে সিদ্ধ করেই খাওয়া যাবে, এত পরিমাণে টাটকা ফ্রেশ ছিল। আর লাউ শাক কিন্তু বরাবরই আমাদের অনেক বেশি পছন্দের। এইদিকে একটা লাউ নিয়ে এসেছেন, সেই সাথে লাউ আজ রান্না করব, আর হচ্ছে এগুলো দিয়ে শুটকি শিরা রান্না করা হবে। তো লাউটা ছিল অনেক সুন্দর, একদম কচি, বিচি সহই দেখা যায় লাউটা খাওয়া যাবে রান্না করে। তো এখানে লাউটাকে ধুয়ে টুয়ে হচ্ছে কেটে নিচ্ছিল। আর তখন দেখা যায় মানে অনেক বেশি গরমও পড়েছে। আর এই তো ফ্যানের নিচে বসে বসে হচ্ছে এখন সবজিগুলো কাটাকুটি করে নিচ্ছিল। তারপর সব কিছু কাটাকুটি হয়ে গেলে এরপর চলে যাব রান্না করতে। তারপর এদিকে চলে আসলাম। এখানে প্রথমে শাক ভাজি রান্না করবে শিমের বিচি দিয়ে। তো আমাদের পিছন দিকের শিমের গাছের কিছুটা শিমের বিচি হচ্ছে আমি রেখে দিয়েছিলাম ছিলিয়ে, তো সেইগুলো হচ্ছেই তো দেখতে পাচ্ছেন এইটুকু শিমের বিচি হয়েছে। এগুলো দিয়ে এখন শাক ভাজি রান্না করবে। প্রথমে এখানে রসুন, তারপর হচ্ছে কিছু কাঁচামরিচ, এখানে কাঁচামরিচ দেওয়া হয়নি, তো দিয়েছে শিমের বিচি, একটু হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছিল। তারপর এখানে দিয়ে দিছে শাক কুচি করে কেটে। আর এখন দেখতে পাচ্ছেন শাকগুলো সিদ্ধ হওয়ার পর একদম বিচির সাথে মানে হয়ে গেছে আর কি। এইটুকু বিচি দিয়ে শাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর করে রান্না হয়েছে। আর এইটা কিন্তু খেতে বেশি টেস্টি লাগে শিমের বিচি দিয়ে রান্না করলে শাক ভাজি। আর এইদিকে চলে আসলাম, তো বাহিরে রান্না করব, শুধু শাক ভাজিটা ঘরের ভিতরে রান্না করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা হাঁড়িতে নিয়ে নিয়েছে টাকি মাছের শুটকি, সেই সাথে যে আগাডুগা বেছে নিয়েছিলাম ওইগুলো, এখানে আলু দেওয়া হয়েছে বড় বড় করে, সেই সাথে গুঁড়া মশলা দিয়ে এখন হচ্ছে দিয়ে দিল শীতল শুটকি বাটা, পেঁয়াজ রসুন আদা বাটা, এগুলো দিয়ে আর কি পানি দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে বসানো হয়ে গেল। আর এখন শুধু এদিকে বাগার দেওয়া হবে। আদা রসুন বাটা দিয়ে বাগার দিয়ে দিছে। এরপর দিয়ে দিচ্ছিল এখানে হলুদ, সাথে ধনিয়া, সামান্য একটু মরিচও দিয়েছে। এখানে লাউ রান্না করা হবে তেলাপিয়া মাছ দিয়ে গাঠি। মশলা কষিয়ে নিচ্ছিল সুন্দর করে। তারপর এখানে দিয়ে দিচ্ছিলাম মাছগুলো কষানো হয়ে গেছে, এখন লাউ দিয়ে দিচ্ছি। লাউ দিয়ে হচ্ছে চলে যাব আম গাছের নিচে আম কুড়াইতে। তো 2-3 দিন আগে হচ্ছে একটা ঘূর্ণিঝড় হয়েছিল, আর এখনও দেখা যায় গাছের নিচে আম পড়ে আছে। এই তো চলে আসলাম এখানে। আমাদের কাছে হচ্ছে আম আসেনি, এটা হলো আয়ানদের গাছের আম। তো আমরা দেখা যায় বেশি একটু টক খাই, এই তো টক খাওয়ার জন্য এখন আম কুড়াইতে আসছি। আর এখানে হচ্ছে তন্না একটু দূরে থেকে ভিডিও করছিল, আর এখানে সে ভাবছে জুক আছে, তো এখানে জুক ছিল না। আমি তো আমগুলো কুড়াচ্ছি, প্রচুর আম পড়েছে এখানে। আর আম কুড়িয়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো বৃষ্টির সময় আম কুড়াইতে আরও বেশি ভালো লাগে। তো বৃষ্টির সময় আসলে এই জায়গাটাতে আসা যাবে না, এখানে একদম লম্বা লম্বা গাছ আছে। তো আমি হচ্ছে এমনিতে গিয়েছিলাম, আর এখন দেখা যায় আম কুড়াইতে কুড়াইতে অনেকগুলো আম হয়ে গেছে, হাতে আর জায়গা হচ্ছিল না, পরে হচ্ছে ডাক দিয়েছি। তো মরিয়ম এখানে হচ্ছে স্ট্রেনার নিয়ে এসেছে, তো এটার মধ্যে রেখে দিলাম। আর এই তো আমাকে ওরা ডাকছিল তাড়াতাড়ি যাতে এখান থেকে চলে আসি, আমাকে নাকি জুকে ধরবে। তো এখানে জোক ছিল না। ফাইনালি হচ্ছে এতগুলো ছোটো ছোটো আম কুড়ালাম। এই তো আম কুড়ানো শেষ, এখন হচ্ছে চলে যাব গিয়ে হচ্ছে ফ্রেশ ট্রেশ হবো। এখন আর আসলে আম মাখা খাবো না, পরে হচ্ছে খাবো। আর এইদিকে হচ্ছে তরকারিতে এখন নাড়াচাড়া করে দিচ্ছিল, তো আমি সেই নাড়াচাড়া করে দিচ্ছিলাম, ভাবছি নিচ থেকে লেগে গেছে কিনা, পরে দেখা যায় লেগে যায়নি, হালকা একটু পানি দিয়ে গিয়েছিলাম। তো দুই দিকে নাড়াচাড়া করে দিচ্ছি।
তারপর দেখতে পাচ্ছেন লাউ সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে ডাল ঘুটনি দিয়ে গুটে দিবে, মাছগুলোকে ভেঙে একদম লাউয়ের সাথে মিশিয়ে ফেলবে। আর এইভাবে গাটি করে রান্না করলে আমাদের কাছে ভালো লাগে আর কি। লাউ থেকে কিন্তু পানি উঠেছিল, অল্প একটু পানি দিয়েছি, কিন্তু এত বেশি ঝোল বের হয়েছে লাউ থেকে, ফ্রেশ ছিল এই জন্য। ফাইনালি এখানে মাছ দিয়ে লাউ রান্না করা হয়ে গেছে। এই তো নামানো হয়ে গেল লাউয়ের গাঠি। আর এদিকে শুটকির তরকারিটা আরও কিছুক্ষণ জাল করে নামিয়ে নিয়েছে, এটাও কিন্তু হয়ে গেছে। টাকি মাছের শুটকি দিয়ে রান্না করা হয়েছিল এটা। আর এখানে রান্না করা হয়েছে শিমের বিচি দিয়ে শাক ভাজি। তারপর এদিকে তামনা খেতে বসে পড়লো ফ্রেশ হয়ে সবার আগে আগে। তো এখানে লেবু নিয়েছে, মরিচ নিয়েছে, এগুলো দিয়ে মজা করে মাখিয়ে খাচ্ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ হলো আলহামদুলিল্লাহ। এদিকে বিকাল হয়ে গেছে, আর বিকালবেলা এখানে তেলের পিঠা গরম করেছিল, তো সবাই এখানে বসে বসে হচ্ছে তেলের পিঠা খাচ্ছিলাম। এরপর হচ্ছে আমরা আম মাখা খাবো। এখানে কিছু আম দেখতে পাচ্ছেন, এইভাবে ছিলিয়ে নিছে। আর এইভাবে কাট করে আম মাখা করলে দেখা যায় অনেক বেশি মজা লাগে। শুকনো মরিচ টালা দিয়ে দিছে, এখানে চিনি, এখন কাসুন্দি দিয়ে দিবে, তারপর এ তো মাখানো হয়ে যাবে। তো এখন দেখে আবারও খেতে ইচ্ছা করছে, সো এখন যাব আবারও গিয়ে হচ্ছে আম মাখা করে খাবো। আর এই তো মাখানোটা এইভাবে হলে দেখা যায় খেতে অনেক বেশি মজা লাগে। আমাদের মতো আম খেতে আর টক খেতে কারা পছন্দ করেন কমেন্ট করবেন। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।